ইষ্ট। আমার মাথায় কতগুলি বাজে ভাব ঢুকাইয়া দেবার কি অধিকার আমার পিতার আছে? শিক্ষকেরই বা এইসব ভাব আমার মাথায় ঢুকাইয়া দেবার কি অধিকার আছে? এসব জিনিস আমার মাথায় ঢুকাইয়া দেবার কি অধিকার সমাজের আছে? হয়তো ওগুলি ভালো ভাব, কিন্তু ওগুলি আমার পথ না হইতে পারে। লক্ষ লক্ষ নিরীহ শিশুকে ভুল পথে শিক্ষা দিয়া নষ্ট করা হইতেছে। জগতে আজ কি ভয়াবহ অমঙ্গল রাজত্ব করিতেছে। ভাবুন দেখি, কত কত সুন্দর ভাব যেগুলি অদ্ভুত আধ্যাত্মিক সত্য হইয়া দাঁড়াইত, সেগুলি বংশগত ধর্ম, সামাজিক ধর্ম, জাতীয় ধর্ম প্রভৃতি ভয়ানক ধারণাগুলি দ্বারা অঙ্কুরেই নষ্ট হইয়া গিয়াছে। ভাবুন দেখি, এখনো আপনাদের মস্তিষ্কে আপনাদের শৈশবের ধর্ম, আপনাদের দেশের ধর্ম সম্বন্ধে কি অশিক্ষিত কুসংস্কার রহিয়াছে? ভাবুন দেখি, ওই সকল কুসংস্কার আপনাদের কত অনিষ্ট করিয়াছে। আপনারা আবার সেইগুলি দিয়া আপনাদের ছেলে মেয়েকে নষ্ট করিতে উদ্যত রহিয়াছেন। মানুষ অপরের কতটা অনিষ্ট করিয়া থাকে ও করতে পারে তা সে জানে না, জানে না তা একরূপ ভালোই বলতে হবে, কারণ একবার যদি সে তাহা জানিত বুঝিত তবে তখনই আত্মহত্যা করিত। প্রত্যেক চিন্তা ও প্রত্যেক কাজের পেছনে কি প্রবল শক্তি রহিয়াছে মানুষ তাহা জানে না। একথা অতি সত্য যে দেবতারা যেখানে যাইতে সাহস করেন না, নির্বোধেরা সেদিকে বেগে আগাইয়া যায়। গোড়া হইতে এই বিষয়ে সাবধান হইতে হইবে। কি রূপে? এই ইষ্টনিষ্ঠা দ্বারা। নানা প্রকার আদর্শ রহিয়াছে, আপনার কি আদর্শ হওয়া উচিত এ সম্বন্ধে কিছু বলিবার কোনো অধিকার আমার নাই। জোর করিয়া কোনো আদর্শ আপনার উপর চাপাইয়া দেবার অধিকার আমার নাই। আমার কর্তব্য আপনার সম্মুখে এইসব আদর্শ তুলিয়া ধরা, যাতে আপনি বুঝিতে পারেন কোনটা আপনার ভালো লাগে, কোনটা আপনার পক্ষে সম্পূর্ণ উপযোগী এবং কোনটা আপনার প্রকৃতিসঙ্গত। যেটি আপনার পক্ষে সর্বাপেক্ষা উপযোগী সেটি গ্রহণ করুন এবং সেই আদর্শ লইয়া ধৈর্যের সহিত সাধন করুন। এটিই আপনার ইষ্ট, আপনার বিশেষ আদর্শ। অতএব আমরা দেখিতেছি দল বাঁধিয়া কখনো ধর্ম হইতে পারে না। ধর্মের প্রকৃত সাধনা প্রত্যেকের নিজের নিজের কাজ। আমার নিজের একটা ভাব আছে, পরম পবিত্র জ্ঞানে উহা আমাকে গোপন রাখিতে হইবে, কারণ আমি জানি ওটি আপনার ভাব না হইতে পারে। দ্বিতীয়ত, সকলকে আমার ভাব বলিয়া বেড়াইয়া তাহাদের অশান্তি উৎপাদন করিব কেন? তাহারা আসিয়া আমার সহিত বিবাদে প্রবৃত্ত হইবে। আমার ভাব তাহাদের নিকট প্রকাশ না করলে তাহারা আমার সহিত বিবাদ করিতে পারিবে না। কিন্তু যদি আমার ভাব এইরূপে বলিয়া বেড়ায় তবে তাহারা সকলেই আমার বিরুদ্ধে দাঁড়াইবে। অতএব বলিয়া বেড়াইয়ার বেড়াইয়া ফল কি? এই ইষ্ট প্রত্যেকেরই গোপন রাখা উচিত। উহা আপনি জানিবেন এবং আপনার ভগবান জানিবেন। ধর্মের তাত্ত্বিক ভাব বা মতবাদগুলি সর্বসাধারণ নিকট প্রচার করা যাইতে পারে, সমবেত মণ্ডলীর নিকট প্রকাশ করা যাইতে পারে, কিন্তু উচ্চতর ধর্ম অর্থাৎ সাধন রহস্য সর্বসাধারণ নিকট প্রচার করা যাইতে পারে না। কেউ বলা মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমি আমার ধর্মভাবগুলি জাগাইয়া তুলিতে পারি না।
সমবেতভাবে উপাসনারূপ এই হাস্যকর অনুষ্ঠানের ফল ফলে হইতেছে কি? ইহার ধর্ম লইয়া উপহাস করা, ঘোরতম ঈশ্বর নিন্দা। আধুনিক গির্জাগুলিতে ইহার ফল প্রত্যক্ষ। মানব প্রকৃতি কত আর এই নিয়মের উঠব সহ্য করিবে? এখানকার গির্জার ধর্ম সেনানিবাসে সৈন্যগণের কসরতের মতো হইয়া দাঁড়াইয়াছে। বন্দুক কাঁধে তোলো, হাঁটু গাড়ো, বই হাতে করো, সব ধরা বাঁধা। দু মিনিট ভাব ভক্তি, দু মিনিট জ্ঞান বিচার, দু মিনিট প্রার্থনা, সব পূর্ব হইতে ঠিক করা। এ অতি ভয়াবহ ব্যাপার। গোড়া হইতে এই বিষয়ে সাবধান হইতে হইবে। এসব ধর্মের বিকৃত অনুকরণ ও হাস্যকর অনুষ্ঠান এখন আসল ধর্মকে বিতাড়িত করিয়া বসিয়া আছে। আর যদি কয়েক শতাব্দী ধরিয়া এইরূপ চলে, তবে ধর্ম একেবারে লোপ পাইবে। গির্জাগুলি যত খুশি মতামত দার্শনিক তত্ত্ব প্রচার করুক, কিন্তু উপাসনার আসল সাধনার সময় আসিলে যিশু যেমন বলিয়াছেন সেরূপ করিতে হইবে। প্রার্থনার সময় তোমার নিভৃত কক্ষে প্রবেশ করিয়া দ্বার রুদ্ধ করো এবং গোপনে বিরাজমান তোমার স্বর্গীয় পিতার নিকট প্রার্থনা করো। ইহাই ইষ্টনিষ্ঠা। প্রত্যেককে যদি নিজের প্রকৃতি অনুযায়ী ধর্ম সাধন করিতে হয়, যদি অপরের সহিত বিবাদ এড়াইতে হয় এবং যদি আধ্যাত্মিক জীবনে যথার্থ উন্নতি লাভ করিতে হয়, তবে এই ইষ্টনিষ্ঠাই তার একমাত্র উপায়। কিন্তু আমি আপনাদের সাবধান করিয়া দিতেছি, আপনারা যেন আমার কথার এরূপ ভুল অর্থ বুঝিবেন না যে আমি গুপ্ত সমিতি গঠন সমর্থন করিতেছি। যদি শয়তান কোথাও থাকে, তবে গুপ্ত সমিতিগুলির ভেতরেই তাকে খুঁজিব। গুপ্ত সমিতিগুলি পৈশাচিক পরিকল্পনা। ইষ্ট পবিত্র ভাব ইহা কিছু গুপ্ত ব্যাপার নয়। কিন্তু কি অর্থে অন্যের নিকট নিজ ইষ্টের কথা কেন বলিব না? কারণ নিজের প্রাণের বস্তু বলিয়া উহা পরম পবিত্র। উহার দ্বারা অপরের সাহায্য হইতে পারে, কিন্তু উহা দ্বারা অপরের অনিষ্ট হইবে না। তা জানিব কি করিয়া? কোন ব্যক্তির প্রকৃতি এইরূপ হইতে পারে যে ব্যক্তিভাবাপন্ন সে ব্যক্তিভাবাপন্ন বা সগুণ ঈশ্বরের উপাসনা করিতে পারে না। সে কেবল নির্গুণ ঈশ্বরের নিজ উচ্চতম স্বরূপের উপাসনা করিতে পারে। মনে করুন, আমি তাকে আপনাদের মধ্যে ছাড়িয়া দিলাম এবং সে বলিতে লাগলো, একজন ব্যক্তিভাবাপন্ন বা সগুণ ঈশ্বর বলিয়া কিছু নাই, কিন্তু তুমি বা আমি সকলের মধ্যে আত্মস্বরূপ একমাত্র ঈশ্বর আছেন। আপনারা ইহাতে প্রাণে আঘাত পাইবেন, চমকিয়া উঠিবেন। তাহার ওই ভাব পরম পবিত্র বটে, কিন্তু উহা গোপন রহিল না। ক্রমশ।